ঈদে মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। আজি ঈদে মিলাদুন্নবীর মাহফিল। আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে। আজি ঈদে মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। নূরের নবীর নূরি চরণ যেদিন পাই ভুবন, দুঃখ মুছিয়া লাভ করিল স্বর্গীয় জীবন। মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, আজি ঈদে মিলাদুন্নবীর। উপস্থিত অধ্যকার দক্ষিণ বুড়িচর গাউসিয়া যুব সংঘ এবং অত্র এলাকাবাসী ও প্রবাসীবৃন্দের সার্বিক সহযোগিতায় পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও গাউসে পাকের স্মরণে ওসমানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত সুন্নি সম্মেলনের সভাপতি পীরে তরিকত আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি সাহেব মুদ্দাজিল্লু, শেখুল হাদিস সুবহানিয়া আলিয়া কামিল মাদ্রাসা এবং চেয়ারম্যান আহলে সুন্নাত ওয়াল জামাত। মূল্যবান বক্তব্য রাখবেন অধ্যক্ষ আল্লামা হাসান রাজা আল কাদেরী, অধ্যক্ষ উরকিচর মোহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসা। বিশেষ বক্তা মুফতি সৈয়দ মোহাম্মদ ফুরকানুদ্দিন রব্বানী, মুদাররিস গুমদুমদি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা, হাফেজ মাওলানা মোহাম্মদ আবু তাহের আল কাদেরী, খতিব দক্ষিণ বুড়িচর কেন্দ্রীয় জামে মসজিদ। আরও তশরিফ আনবেন আমাদের ষোলশহর জামে আহমদিয়া সুন্নি আলিয়ার সাবেক অধ্যক্ষ মুফতি আহলে সুন্নাত আলহাজ মাওলানা মুফতি ওসির সৈয়দ ওসির রহমান আল কাদেরী মুদ্দাজিল্লু, কো চেয়ারম্যান আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় পরিষদ। অসংখ্য উলামায়ে কেরাম, বেরাদারানে ইসলাম, রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা।